তো হ্যালো বন্ধুরা, blog to my challen, good morning আর শুভ সকাল। আজকে সারাদিন কি কি হয় দেখতে থাকুন আর পাশে থাকুন আর সাবস্ক্রাইব করবেন, লাইকটা দেবেন। আর একটা কথা, আমার ভাইয়ের বউ ফোন করেছিল, কি বললো দেখো একবার শোনো, ব্লগটা দেখো। তো হ্যালো বন্ধুরা, আমি কি খাচ্ছি দেখুন, পান্তা পান্তা। রাতের বেলায় ভাত বেশি হয়েছিল, মা হচ্ছে জল দিয়ে রেখে দিয়েছে, সকালবেলায় উঠে ওটা পান্তা হয়ে গিয়েছে। তো হচ্ছে ছোট ছোট মাছ ভাজা, লঙ্কা ভাজা, তো ছোট ছোট মাছ ভাজা, লঙ্কা ভাজা, পেঁয়াজ, নুন আর এই পান্তা, আমার পান্তা। মা বলল এইসব ব্লগ করবি না, পান্তা পান্তা ছাড়বি না, দেখাবি না কারোর। আমি বললাম যে আমরা গরিব মানুষ, এইসব তো খাবো, দেখাবো, যা খাবো তাই দেখাবো, বন্ধুদের সাথে তো শেয়ার করব। বলেছি যা কিছু করব সব শেয়ার করব, তাই জন্য দেখালাম। কেমন লাগছে? তো বন্ধুরা, আমি বলেছিলাম যে যা কিছু করব আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে পান্তা, পেঁয়াজ আর এই মাছ ভাজা খাবো। আমার মার একটু বলেছে আমার একটু ফোনটা ধরো তো, বলে তুই এসব মুখ টুখ বাঁকিয়ে খাবি, আমি ফোন ধরবো না। আমি বলেছি মুখ বাঁকাচ্ছি তা কী হয়েছে, কত তো ভিডিও করে লোকেরা খাওয়ার সময় কেমন কেমন করে মুখ করে, আমি একটু করেছি তা কী হয়েছে। বলে ওসব ভিডিও ফিডিও ধরতে পারবো না, আমার ওসব দেখতে ভালো লাগে না, তুই করবি যা, তুই খা। তো আমি একা একা খাচ্ছি। এই জন্য বলেছে তোর ফোন আমি ধরবো না, তুই একা একা কী করবি করবি যা। তো বন্ধুরা কি বলবো, পান্তাটা এত সুন্দর লাগছে, গরমের সময় পান্তা খাওয়া যে কী আনন্দ আর কী টেস্টি, কি বলবো, দারুণ। খাবে মা?
আমার খাওয়া হয়ে গেছে, তোমার মতন বসে বসে খেলে তো আর আমার হবে না, কাজ করতে হবে।
দেখেছো, একটা কথা শুধু বলেছি, খাবে মা? খেতে হবে না।
এমনি চোখ টোক এরকম হচ্ছে না, আনন্দে হচ্ছে, আনন্দে
খুব মজা লাগছে, গরম গরম পুঁটি মাছ ভাজা খাচ্ছে না পান্তাতে।
মজাতে হচ্ছে, মজাতে। চোখ টোক এরকম হয় না বন্ধুরা, এমনি এমনি চোখ কারোর এরকম হয়? মানে কি বলবো, এত সুস্বাদু খাবার, যে যে পান্তা খায় সে জানে পান্তার মর্মটা কি, কতটা টেস্ট। তোর বাবা তাহলে বাসন মাজা সাবান দিয়ে দাঁত মাজতো?
হ্যাঁ, আমরা বলতাম বলে বলতো যে বেশি এই সাবানটা দাঁত মাজলে।
আর তুই তুই একদম দাঁত মাজতিস না?
না গো, আমার যখন জ্ঞান হয়েছে তখন আমি খেলতাম না, যখন খেলতাম তখন দাঁত মাজতাম না।
হুম।
খুব কম।
কখন উঠতিস তুই যে দাঁত মাজতিস না?
হ্যাঁ, অনেক টাকা করতাম, যে চাকতি বানাতাম, চাকতি বানিয়ে ঘুরে ঘাড়ে খেতাম, খেয়ে আবার সারাদিনের মতন বের হয়ে যেতাম।
ও,
এই দুটো আড়াই জিনিসটা ভাবছে আবার খেলতে চলে যেতাম।
তা মিষ্টি দাঁত মাজে এখন?
ও আমার থেকে ভালো দাঁত মাজে,
ও,
সারা পাড়া ঘুরে আসবে দাঁত মাজতে মাজতে।
তাহলে তুই হচ্ছে এক কাজ কর, আর ভালো হয়ে থাকবি, নাহলে দাঁত ফের খারাপ হয়ে যাবে, ফের ডাক্তারখানায় ফের যেতে হবে, ফের এত টাকা খরচ।
না, আর কষ্ট হয়েছে করতে।
কত টাকা নিয়েছে রে দাঁত পরিষ্কার করতে?
400 টাকা।
400 টাকা নিয়েছে?
হুম।
কিরমভাবে দাঁতটা পরিষ্কার করলো? আর পায়খানার ব্রাশ ফ্রাশ দিয়েছে নাকি?
মাঝে।
করে দিয়েছে।
কি ড্রিল মেশিন দিয়ে দাঁত পরিষ্কার করে দিয়েছে?
হ্যাঁ, 3 মাসের মতন দেখতে কি দিচ্ছি রে বাবা।
ও,
আমি মানি আমার ছেলে তো এরকম চাবি নিয়ে। হুম।
তা মিষ্টি কোথায়? মিষ্টির দাঁতটা একটু যত্ন নিস, ওর তো দুটো দাঁত পড়ে গেল, দু তিনটে দাঁত পড়ে গেছে না?
অনেক।
এ বাবা, তাই নাকি?
দাঁত পুরো দাঁত উঠে গেছে।
ও, তো হ্যালো বন্ধুরা, শুভ মধ্যাহ্ন। চলো দুপুরবেলায় খাবো এবারে। মা কি রান্না করেছে দেখি। আমাদের বাড়িতে প্রতিদিন তো মাছ হয়, মাছ খেতে ভালো লাগে না, তবু খেতে হবে, কিছু করার নেই। চলো বন্ধুরা, দেখা যাক মা কি রান্না করেছে। ও মা, কি রান্না করেছো?
হুম।
কি লুইকে লুইকে খাচ্ছে একা একা? আমার ডাকো না।
তোর কখন থেকে ভাত বাড়াচ্ছে, নিচে আসে না গো।
ভাত বেড়ে রেখে দিয়েছো?
হ্যাঁ।
তো বন্ধুরা ভাত খেতে বসে গেলাম। ও মা, ভাত যেন ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে কেন?
বেশি না বকে খেয়ে নে, অনেকক্ষণ ভাত বাড়ার হয়েছে, তোমার অত বক্তৃতা দিতে হবে না, খাও।
আবার শান্তি মনে খাওয়া যাক, ঝগড়াঝাটি করবো না, খাওয়ার সময় বেশি কথা বলতে নেই। তো বন্ধুরা খাওয়া স্টার্ট করি। হরে কৃষ্ণ, খুব সুন্দর হয়েছে। মা কী কী দিয়েছো গো?
আবার বকে।
এলে আমার মা খাবার সময় চোখ মুখ এরকম এরকম করলে, এরকম এরকম করলে রেগে যায়, আর মার রাগানোর জন্যই আমি এরকম করি।
যেদিনকে দেবো না মাথায় গাঁটটা করেছে সেদিনকে বুঝতে পারবি।
ও মা, এসব মজাতে করি, মজা মানে তুমি খুব ভালো রান্না করো। ও মা, হুম। গরমকালে গরম পড়বে না, শীতকালে শীত পড়বে না, তা কী হবে? হুম।
যারা বসে খায় তাদের পক্ষে ভালো হবে, আবার কি হবে? যারা কাজ করে তাদের পক্ষে কষ্ট হবে আবার।
ও মা, তুমি তো এত ফাংশন দেখতে পছন্দ করো না? হুম।
তা কি হয়েছে?
তা একটা ফাংশনে গান করো তো শুনি, আর ভাত খাই।
বাবা,
তুমি একটা ফাংশনে গান করো না। আচ্ছা মা, সব থেকে তোমার কি গান ভালো লাগে? কোন গানটা ফাংশনে?
ন্যামম তাজেল।
কে? ও মা, কি গান?
ন্যামম তাজেল।
ম্যাম তাজলে, এটা আবার কি গান গো? হুম, গানটা বলে শোনাও না। হুম, ও মা,
হুম।
বলো না। এত ফাংশন দেখতে পছন্দ করে আমার মা, কি বলবো বন্ধুরা। যখন লোক আসবে না তখন আমার মা চলে যাবে।
স্টেজে তো হচ্ছে কোনো হচ্ছে গায়ক আসবে না, কোনো গায়ক উঠবে না স্টেজের মধ্যে।
শিল্পী।
ও শিল্পী বলতে হবে, তা কোনো শিল্পী শিল্পী উঠবে না স্টেজের মধ্যে, সেই সময় আমার মা চলে যাবে,
হ্যাঁ, সবার সামনে গেলে আমার দেওয়া।
সব্বার সামনে গিয়ে একদম পুরো বসে যাবে আমার নিয়ে। এত পছন্দ করে।
সকাল সকাল রান্না করে না, খেয়ে দিয়ে ফান ফান দেখতে চলে। প্যারি হামারা হামারা।
ও এই গানটা পিয়ারি হামারা আমারি রহেগা। আচ্ছা আচ্ছা, তুমি এই গানটা পছন্দ করো? খুব সুন্দর।
प्यारी हमारा हमारे प्यार करे जमाना, मैं मुमताज हूँ तेरी मैं हूँ है। কালকের এই গানটা ইয়েতে হচ্ছিল না, ওই গাজনেতে।
আমার মা জানে না যে আমার ক্যামেরাটা চলছে এখনো।
আমার নাইটি কি মুজলি?
এত ঝাল দিয়েছে ওই জন্য, যেটা বার হচ্ছিলো ওটা মুছে দিলাম ঝালের চোটে।
আমি ওই জন্য বললাম খেয়ে দিয়ে নে, তারপরে গেঞ্জি ফেঞ্জি পরবি।
কেমন গান করছে দেখেছো? আপনারা হয়তো শুনতে পাচ্ছেন না, কিন্তু আমি শুনতে পাচ্ছি। ভুলভাল চাটি গান করছে। ওই লালালে কি ভুলভাল চাটি কথা বলে।
কিন্তু মজা লাগে শুনতে, আমার তো খুব ভালো ভালো লাগে। কার ভালো লাগে কি না লাগে জানি না, আমার মা যখন কথা বলে আমার খুব ভালো লাগে শুনতে। আর আপনাদের সাথেও শেয়ার করি। বন্ধুরা, আমার মা গান করছে, আপনাদের শোনাবো। কাজ করছে আর গান করছে।
বাবা জামা প্যান্টগুলো শরীরে রাখি, ভাত খাওয়ার সময় শিগনি মুছতেছে। ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সেই আগুনে জ্বলি আজ আমি।
বলেছিলাম না আমার মা কাজ করে আর গান করে,
বদলে গিয়েছো সে তো তুমি,
জানে না। দাঁড়াও ক্যামেরাটা দিয়ে ঘুরাই।
ও পিয়া, ও পিয়া, ও পিয়া, ও পিয়া।
আমার এই গানটা করো না মা, ছি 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 রে ননি ছি।
কোন ধুর, বিখ্যাত গান, আমার ভাল লাগে না এসব। তুমি তো বলেছিলে থাকবো তোমার পাশে, মেনে নেব এ জীবনে দুঃখ যদি আসে। আমার তুমি গেছো ভুলে, আমি ভাসি চোখের জলে, দেখে যাও একবার আসিয়া, ও পিয়া, ও পিয়া, ও পিয়া।
ও মা, এসব দুঃখের গান না, একটা রোমান্টিক গান করো দেখি।
আবার কি গান করবো?
ওই ডাবলি বালে না তুমি সেই বলো না, আমার এসব, আমার ডাবলি গানে, এই ডাবলি গানটা আমার খুব ভালো লাগে। হুম, ডাবলি বালে।
হুম, আপনি বলে
হুম, করো না।
তুমি আমি দক্ষিণ বাতাস, আমি নিঝুম রাত, জাগো তুমি খোলো জানালা। না রে বাবা, আমি আর গান পারি না রে।
হ্যাঁ, ডাবলা বালে ওই গানটা করো।
তবলা বলে
ওই ডাপিলি বালে এই গানটা করো না।
পারি না।
তুমি তুমি বলো না শম্পা, এই গানটা শিখবি? বলো না, বলো না।
डफली वाले डफली बजाओ, मेरे घुंघरू बुलाते हैं, मैं ना तो चोरिया। আমি বাবা ভুল ভালো হয়েছে আবার।
হ্যাঁ হোক তো, ভুল থেকে তো মানুষ ঠিক করে। আজকের ভুল হয়েছে, কালকে ঠিক হয়ে যাবে। আমার ফোনটা হচ্ছে অন আছে, মা জানে না। ক্যামেরা অন আছে, জানে যে এমনি। তো বন্ধুরা আমার ক্যামেরাটা অন আছে, মা জানে না।
তেরে বিনা ভিকাজি না। এই কতদিনের বই জানিস এগুলো, সুগন্ধার কা মুকান্দার।
কে সুগন্ধার মানে মুভির নাম, ওই বইয়ের নাম?
হ্যাঁ। तेरे बिना भी का जीना, तेरे बिना भी का जीना, ओ साथी रे, तेरे बिना भी का जीना। ला ला ला।
এই মগটা সরা দেখি,
মক ফক সরানো যাবে না।
কখন খেতে বসেছে এখনো হয় না,
তুমি আর একটা গান করো তো, আর একটা গান হবে?
আর চান্স নেই এই গরমের সময় বাবা, ভালো লাগছে না।
ঠিক আছে, চান্স নেই, চান্স নেই।
হয় হয় তাহলে গরু আছে বলতো। হেভি কামড়া। এই বাবা ধুলো উড়ে কি করতে, কি বদমাস এরা। এই দে ওই আসতেছে, ওই দে এই দে দে
তো বন্ধুরা বিকেলের টাইমে একটু ঘুরতে বার হয়েছি, কি সুন্দর খেলছে।
হারাই দেয় না। এই দেখ কি কানাকাটি,
এই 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 আর একজন তখন এখানে বসে আছে।
গরমে তো হাঁপাচ্ছে।
ও মাই দেখো সন্ধ্যা ফুল, হলুদটা আস্তে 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 মুখ খুলছে।
হ্যাঁ কি সুন্দর লাগছে না, শীতটা হেভি লাগছে, পুরো যেন মানুষের মুখের মতো ছবি করেছে।
না বিকেলের টাইমে ঘুরতে আসলে না মনটা হেব্বি ভালো থাকে। আর কলকাতায় যা মশা,
এই গাছগুলো কত ভালো লাগছে না, সব পুরো
এই টাইমে মশা মারাচ্ছে, বাইরের দিকে ঘুরতে আসা লাভ আছে। বসে বসে মশা চাপড় মারাচ্ছে।
বেশি যাও না আমার।
আমাদের সাথে কে আছে দেখো, ভাই। খুব ভালো লাগছে, ভাই এসছে আমাদের সাথে। ওর খুব লজ্জা, ক্যামেরার সামনে আসবে না, তাই মা আর আমার পিছনে রয়েছে।
এখনো গরু খাচ্ছে মাঠে, যা গরম পড়েছে দিনের বেলা কেউ খেতে চায় না, সব বিকেল টাইমেই খায়।
রয়েছে
তা কি করবো,
ও মা একটু বলো তো বন্ধুদের যে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে, আর ভিডিওটা লাইক ইয়ে করতে, শেয়ার করতে, আর বলো না।
তো এদিকটা
এই দেখের অবস্থা। আচ্ছা এই একটা কথা তো বলো যে বন্ধুরা লাইক করবেন।
বন্ধুরা লাইক করবে, কি বলবো
বন্ধুরা লাইক করো আর হচ্ছে সাবস্ক্রাইব করো।
বন্ধুরা, আপনারা লাইক করুন আর সাবস্ক্রাইব দিন,
আচ্ছা,
ঠিক আছে?
আর চ্যানেলটা হচ্ছে শেয়ার করুন।
চ্যানেলটা শেয়ার করুন।
আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে
আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা দেখতে থাকুন।
তো নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আপনারা দেখতে থাকুন, মা বললো, আর সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে লাইক দেবেন, আর কমেন্ট করবেন মা।
সেটা ওদের ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে। তো নমস্কার বন্ধুরা, জয় বাংলা। ভিডিওটা এখানে শেষ করলাম। টা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে।